24 ঘন্টা পার এখনও রূপনারায়ণে নৌকা ডুবির ঘটনায় নিখোঁজদের খোঁজ মেলেনি। তাদের খোঁজে তল্লাশি চালাচ্ছে NDRF। বৃহস্পতিবার হাওড়ার বেলগাছি থেকে বাগনানের বাক্সি হয়ে পশ্চিম মেদিনীপুরের ত্রিবেণী পার্ক পিকনিক করতে যায় 18 জনের একটি দল। পিকনিক থেকে ফেরার সময় মাঝ নদীতে নৌকা ডুবে বিপত্তি ঘটে। ঘটনায় সকলকে উদ্ধার করা হলেও 5 জন নদীতে তলিয়ে যায়। রাত থেকে নিখোঁজদের খোঁজে তল্লাশি শুরু করে বিপর্যয় মোকাবিলা দল। শুক্রবার সকালে একজনের দেহ উদ্ধার হলেও এখনো পর্যন্ত 4 জন নিখোঁজ রয়েছে। নিখোঁজদের খোঁজে এখনো তল্লাশি চালাচ্ছে বিপর্যয় মোকাবিলা দল। প্রশাসনের পক্ষ থেকে সমস্ত রকম ব্যবস্থা নেওয়া হয়েছে বলে জানিয়েছে বিধায়ক সুকান্ত পাল।
হতে চললো, এখনো পর্যন্ত একজন উদ্ধার, চারজন নিখোঁজ।
আপনারা দেখেছেন যে কালকে খবর পাওয়ার সঙ্গে সঙ্গেই এত একটা মর্মান্তিক ঘটনা, সেই ঘটনাকে আমরা যেমন সবাই বেদনাহত হয়েছি, ঠিক তারপরে পরেই উদ্ধার কার্য চালাবার জন্যে সর্বশক্তি দিয়ে NDRF, SDRF, civil defence, civil administration, police administration, local public representative সবাই দিন রাত এক করে চেষ্টা চালাচ্ছে। এবার আপনি জানেন যে রূপনারায়ণ নদী জোয়ার ভাটা খেলে, অত্যন্ত বড় একটা নদী, গঙ্গার সঙ্গে কানেক্টেড। সকালে একটা উদ্ধার হয়েছে, মৃতদেহ উদ্ধার হয়েছে, শনাক্ত হয়েছে। তো এবং NDRF, SDRF প্রতিনিয়ত ঘুরপাক খাচ্ছে। পুলিশ প্রশাসন আপনারা দেখেছেন যে আজকে মাধ্যমিক পরীক্ষাও ছিল। তো সমস্ত কিছুকে আলাদা করে সেপারেশন করে এটাকে অধিক গুরুত্ব দিয়ে যাতে উদ্ধার কার্য ব্যাহত না হয়, সমস্ত কিছু উদ্ধার করার জন্যে প্রচেষ্টা চালানো হচ্ছে। এবং বাড়ির লোকেরাও আছে, আত্মীয় স্বজন, তারাও দেখছেন যে কিভাবে এই উদ্ধার কার্য চালানো হচ্ছে। তো যত তাড়াতাড়ি উদ্ধার হবে তত তাড়াতাড়ি আমাদের কাজটাকে আমরা বুঝতে পারবো যে কি ঘটনা ঘটেছে।
মাননীয় মুখ্যমন্ত্রী এবার খোঁজখবর নেই,
মাননীয় মুখ্যমন্ত্রী গতকালই খবর নিয়েছেন, ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশনের সঙ্গে কথা বলেছেন এবং তিনি ইতিমধ্যে সবই জানেন। সেই জন্য স্টেট গভর্নমেন্টের সমস্ত টিমই কাজ করছে, তিনি নিজে জানেন।
কেউ অ্যারেস্ট হয়েছে এই ঘটনায়?
ঘটনাতে কোনো অভিযোগ আমি জানি না, সেটা পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন বলতে পারবে। আমরা জনপ্রতিনিধি হিসেবে নয়, এলাকার মানুষ হিসেবে এই অত্যন্ত মর্মান্তিক যে ঘটনা ঘটেছে, সেই ঘটনায় যারা এখনও পর্যন্ত নিখোঁজ তাদের উদ্ধার কার্য চালানোটাই আমাদের কাছে প্রধান প্রায়োরিটি। সেই কাজটাই আমরা এখন করছি সবাই মিলে।
কি মনে হয় উদ্ধার কার্য এইখানে বডি পাওয়া যাবে কি?
এটা তো মনে করার বিষয় না, জল তো নদীর মধ্যে ঘটনা ঘটেছে, এটা আমরা বলতে পারি না কি এটা NDRF, SDRF যারা expert, disaster management team expert, তারাও বলতে পারছেন না যে কী ঘটনা ঘটবে। তো আমরা তো সেটা নিশ্চিতভাবে তাদের ওপরেই নির্ভরশীল থাকতে হবে এই কাজে।